আজকের এই বিলাসবহুল ট্রেন যাত্রা শুরু হতে যাচ্ছে কুষ্টিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। প্রত্যেক ট্রেন ভ্রমণই হয়ে ওঠে সুন্দরময়, কেন জানি তার থেকে দ্বিগুণ সুন্দর হয়ে উঠেছে আজকের এই ট্রেন ভ্রমণটি। কারণ ভাইয়া আসতেছে দেশের বাইরে থেকে, তাকে আনতে যাচ্ছি ঢাকাতে। এমন বিপদে পড়তে হবে আগে জানতাম না ভাইরে। আসসালামু আলাইকুম, it's me Tamim Adnan and welcome to my YouTube channel and Facebook পেজে সবাইকে স্বাগতম। সকাল সকাল মাদ্রাসা থেকে বের হয়ে পড়লাম ভেড়ামারা স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে সকাল 7টা। আমরা মোট দুইজন যাচ্ছিলাম মাদ্রাসা থেকে। এখন আমাদের এখান থেকে ডাইরেক্ট যাইতে হবে বাজারে। বাজার বলতে আমাদের মাদ্রাসা থেকে একটু দূরে একটা বাজার আছে। তো আমরা বাজারে এসে দেরি না করে একটা সিএনজিতে উঠে পড়লাম। এখন একবারে ভোর 6টা বাজে, তাই রাস্তা দিয়ে হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। আমি ভিডিও করতেছিলাম, সিএনজি আলা মামা বলতেছে হুজুর মানুষকে ভিডিও করে, মানে সব জায়গাতেই হুজুরদের দোষ, তাই না? তো কিছুক্ষণ সিএনজি রাইড করার পরে আমরা চলে আসি ভেড়ামারা স্টেশনে। এখন বাজে হচ্ছে 7টা 10 মতো। আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। আমরা হচ্ছে ওই দিক থেকে স্টেশনে এদিকে আসলাম, কারণ এখানে এসে কিছু পিক ওঠাবো আমরা। আমি যে ট্রেনটায় যাবো ওটা আসতে এখন অনেক দেরি আছে, প্রায় 1-1.5 ঘন্টার মতো। কিন্তু আমার সাথে যে ভাইটা আছে ওই ভাই ট্রেনটাই 8টার দিকে, তাই আর কি বারবার শুধু স্টেশনে আসছি ওনার ট্রেনটা কখন আসবে ওটা দেখার জন্য। মানে ট্রেনের জন্য অপেক্ষা করতে যাই হোক একরকম লাগে, কিন্তু বাস টাস যা আছে ওইগুলোর জন্য অপেক্ষা করতে একটু ভালো লাগে না। যাই হোক, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করার পরে ট্রেনটা চলে আসলো। এখন শুধু ট্রেনটা দাঁড়ালেই সবাই উঠে পড়বে। আমি তো আর যাবো না, শুধু ওই ভাইটাই যাবে, তাই ওই উঠবে আজকে। তো বেশ কিছুক্ষণ পরে ট্রেনটা দাঁড়ালো, এখন সবাই ওঠার জন্য রেডি হচ্ছে। মানে এখন দেখতেছি সবগুলো ট্রেনই এত পরিমাণ ভিড় থাকে ভাইরে ভাই, কিছু বলার মতো না। আমি তো আর এই ট্রেনে করে যাবো না, তাই ওই ভাইটা উঠছিল, ওটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই ভাইয়ের কি ভাগ্য, উঠতে না উঠতে একটা সিট পেয়ে গেল। তো ওনাকে বললাম ভাই দোয়া করিয়েন ভালো মতো যান আর কি। তো গাইস, আমি স্টেশনের উপরে উঠছিলাম ট্রেন দেখার জন্য। তো দীর্ঘ কিছুক্ষণ থাকার পরে ভাবলাম নিচের দিকে যাই, এতক্ষণ থাকা যাবে না, তাই একা একা টুকটুক করে হাঁটতে হাঁটতে নিচে চলে যাচ্ছি। দেখছি অনেক ক্ষুধা লেগে গেছে, সকালে নাস্তাটা করা হয়নি, তাই ভাবলাম এই সুযোগে সকালে নাস্তা করে নি। তাই কিছুক্ষণ হাঁটতে হাঁটতে একটা হোটেলের সামনে চলে আসলাম। ভাবছিলাম সামান্য কিছু নাস্তা করলেই হবে, তাই আর কি বেশি কিছু নিয়েছিলাম না, এক প্লেট খিচুড়ি আর একটা ডিম ভাজা নিয়েছিলাম। আমার সকালে একটু খাইতে ইচ্ছে করে না, তাও এটা খাচ্ছি, সকালে না খাইলে আবার সমস্যা হবে পরে। যেহেতু ট্রেন জার্নি করবো তাই খাওয়াটা বেশি জরুরি। আমার ট্রেনটা আসার এখনো আধা ঘন্টার মতো বাকি আছে, তো আমি দেরি না করে ঝটপট করে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে স্টেশনে আসতে দেখি আমার ট্রেনটা চলে আসলো। আমি যেই ট্রেনে আজকে জার্নি করবো ওটা ছিল মধুবতী এক্সপ্রেস। ট্রেনটা দাঁড়ানোর অপেক্ষা করছি, কিন্তু ট্রেনটা দাঁড়াই না দাঁড়াই না, কখন যে দাঁড়াবে আর কখন যে আমি উঠবো আল্লাহ ভালো জানে। যাই হোক, কিছুক্ষণ পরে দাঁড়াইলো, কিন্তু আমার খ বগিটা খুঁজেই পাচ্ছি না। আল্লাহ ভালো জানে আমার কপালে আজকে কি আছে, ট্রেন আছে নাকি গরুর গাড়ি আছে। গাইস, একবার খুঁজতে খুঁজতে সামনে থেকে পেছনে চলে আসলাম, তাও খুঁজে পাচ্ছি না। পরে একবারে পিছনে এসে দেখি আমার বগি একবার পিছনে, সরি আমার বগি না ট্রেনের বগি একবারে পিছনে ছিল, এটা কোনো কথা। সিট নাম্বারটা আবার বেশি খুঁজতে হয়েছিল না, তাড়াতাড়ি পেয়ে গেছিলাম। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমার সিটটা পরে পাইছি, পরে বসে পড়লাম। বসতে না বসতে কিছুক্ষণ পরে দেখলাম আমার ট্রেনটা ভেড়ামারা থেকে ছেড়ে দিল। আমার ট্রেন জার্নি করতে ভালোই লাগে, অতটা বোরিং ফিল মনে হয় না, তাই আমি যেখানে যাই ট্রেনে করে যাই, কোনো সময় বাসে করে যাওয়া হয় না। আর এখন আমি যা দেখি ইন্টারসিটি ট্রেনও যা অবস্থা, একবারে লোকাল ট্রেনও তাই অবস্থা। মানে এত পরিমাণ ভিড় হয় কি বলবো ভাই, ইন্টারসিটি হোক বা লোকালই হোক, একটা মানুষ ট্রেনের ভিতরে যে শান্তি মতো দাঁড়াবে সেই অবস্থা থাকে না কোনো সময়। যাই হোক, আমরা কিছুক্ষণ আসার পরে পোড়াদহ স্টেশনে চলে আসলাম। এখন আমাদের ট্রেনটা পোড়াদহ স্টেশনে এসে ঘোরাচ্ছে, মানে ঢাকার দিকে মুভ করেছে ট্রেনটা, মানে এখান থেকে ঢাকার দিকে যাবে তো, তাই এখান থেকে ঘোরাতে হচ্ছে। তো ট্রেনের মাথাটা ঘোরানোর পরে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো। দেখছিলাম আমাদের বগিটা পুরাই ফাঁকা, এখন এখান থেকে অনেক মানুষ উঠবে। এখানে ট্রেনটা 5-10 মিনিট মতো দাঁড়াবে, তারপর এখান থেকে আবার ছেড়ে দিবে। আমি আর কি করবো, এখানে বসে বসে ভিডিও করছিলাম, আমার আর কাজ কি। যাই হোক গাইস, আমরা অনেকটা স্টেশন ছেড়ে এখন আমরা চলে আসলাম ফরিদপুর স্টেশনে। আমার মনে হয় এইখানেও আমাদের ট্রেনটা প্রায় 5 মিনিট মতো দাঁড়াবে। দেখলাম ফরিদপুর স্টেশনটা ভালোই বড় আছে, একবারে ছোট না। এখান থেকে অনেক মানুষ উঠছিল, যার কারণে ট্রেনটা একবার পুরো লোড হয়ে গেছিল, ট্রেনে একটু জায়গা ছিল না পরে আর। তো আমাদের ট্রেনটা ওখান থেকেও ছেড়ে দিল। এখন আমরা বাইরের প্রকৃতির ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি। আমি আবার মিরর পাইলে ভিডিও না করে থাকতেই পারি না, তাই একটা ভিডিও করেই ফেললাম। আমার অনেক ভয় করছিল ট্রেনে বাইরে বাইর হইতে, তাও ভিডিও করার জন্য বাইর হইলাম। অনেক অনেক বেশি ভালো লাগছিল এমন সুন্দর মুহূর্ত দেখে। আমার আবার পানির পিপাসা লাগছিল, তাই একটা পানি কিনে নিয়েছিলাম। পানিটার দাম নিয়েছিল মাত্র মাত্র 20 টাকা, বেশি না। তো পানিটা ঢকঢক ঢকঢক করে খেয়ে নিয়েছিলাম। আর আজকে এত পরিমাণ গরম, কি বলবো ভাই। এই দিক থেকে আবার আমার ফোনে চার্জ ফুরিয়ে গেছিল, একবার একটু চার্জ ছিল না। ট্রেনের এই চার্জার বোর্ডগুলো আবার কিছু কিছু নষ্ট থাকে, আবার কিছু কিছু ভালো থাকে, তার মধ্যে একটা পাইছিলাম ভালোটা। আচ্ছা বলেন তো আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগতেছে, আর এটা কোন জায়গা আপনারা গেস্ট করেন? থাক, আপনাদের আর বলতে হবে না, আমি বলে দিই। যেটা দেখলেন না ওইটা হলো পদ্মা সেতু, কম বেশ সবাই জানেন। এইসব ভিউগুলো বাসে জার্নি করলে কখনোই পাবেন না, শুধু ট্রেনে ছাড়া। মানে কি বলবো, ট্রেন থেকে এত সুন্দর ভিউ দেখা যায় বলার মতোই না। সব থেকে আমার বেশি ভালো লাগছিল ট্রেন থেকে পদ্মা সেতুটা দেখতে। মানে কি বলবো, বাসে করে জার্নি করলে দেখলাম মানে এত সুন্দর ভিউগুলো দেখাই যায় না, সুন্দর সুন্দর ভিউগুলো সব মিস করি। আপনারা সবসময় ট্রেনে জার্নি করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন প্রকৃতির ভিউ কতটা সুন্দর। মানুষ ট্রেন জার্নি করলে ঘুমায়, কত কিছু খায়, মানে কত কিছু করে। আর আমার খাওয়া দাওয়া তো দূরে থাকে, একটু যে ঘুমাবো সেটাও মনে চায় না। ট্রেনে বসে বসে কি করবো, বাইরে ভিউ দেখি, ফোন চালাই, এগুলোই করি, আর কি করবো। তো আমরা প্রায় কমলাপুর স্টেশনের কাছাকাছি চলে আসলাম, ওখানে আমি লাভবো আজকে। তো ট্রেনটা দাঁড়ানোর পরে আমি তাড়াতাড়ি করে নেমে পড়লাম ট্রেন থেকে। এই ট্রেনের শেষ গন্তব্য এখানে শেষ, আর যাবে না ওইদিকে। আর আপনাদের সবার জন্য এই মেসেজটা থাকবে যে এইসব জায়গায় ফোন মানি ব্যাগ একটু সাবধানে রাখবেন। এইসব জায়গায় আপনার হাত থেকে ফোন নিয়ে যাবে, পকেট থেকে মানি ব্যাগ নিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। যাই হোক, সবাই একটু চলাফেরা করার সময় সাবধানে করবেন, এটাই। এখান থেকে আমাকে আবার আরেকটা ট্রেনে উঠতে হবে, কারণ আমি এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে যাবো এখান থেকে আবার। এখান থেকে এয়ারপোর্টে যাওয়ার ট্রেন সবসময় পাওয়া যায়, কিন্তু অনেক দেরি হয়, 1-1.5 ঘন্টা পর পর একটা করে ছাড়ে, বুঝছেন। এই যে এই ট্রেনটা দেখছেন, এটা এখনই ছাড়বে মনে হয়, কিন্তু আমি এই ট্রেনে উঠতে পারবো কিনা এটাই আমার সন্দেহ হচ্ছে। কারণ কি বলবো ভাই, এই ট্রেনে এত পরিমাণ ক্রাউড, মানে এত পরিমাণ যাত্রী, মানে একটু জায়গা ফাঁকা নেই, কিভাবে উঠবো এটাই চিন্তা করছি। উঠবো আর কি, ট্রেনটা তো চলেই গেল, উঠতে আর পারলাম না। এখান থেকে আবার এই ট্রেনটা যাবে, প্রায় অনেক দেরি হবে, আধা ঘন্টা 40 মিনিট মতো লাগবে। তো আমি স্টেশনে প্রায় 40-35 মিনিট মতো বসেছিলাম। কতক্ষণ পরে দেখলাম ট্রেনের হরেন দিয়েছে, তাই তাড়াতাড়ি করে উঠে পড়লাম ট্রেনের উপরে। সরি, উপরে না নিচে, মানে সরি ওই ভিতরে। যাই হোক, এখান থেকে এয়ারপোর্টে যাইতে মনে হয় 15-20 মিনিট মতো সময় লাগবে, বেশি লাগবে না। তো আমাদের প্রায় 15-20 মিনিট মতো লাগছিল এয়ারপোর্টে আসতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন আপনারা সবাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।